আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে রাজ্যে ধারাবাহিকভাবে চলছে একের পর এক রাজনৈতিক দলের প্রচারের তোড়জোড়। রাজ্যে ইতিমধ্যে শুরু হয়ে যাচ্ছে বিজেপি স্টার ক্যাম্পেনিং এর প্রচার, যার অঙ্গ হিসাবে আগামী 15 এপ্রিল রাজ্যে আসছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত সাহ। রাজ্যে পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রে নির্বাচনী জনসমাবেশে অংশগ্রহণ করবেন তিনি। এই উপলক্ষে বর্তমানে পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রে চলছে শাসক দল বিজেপির তোড়জোড় প্রস্তুতি। এরই অঙ্গ হিসাবে বৃহস্পতিবার সকালে পাবিয়াছড়া বিজেপির মণ্ডলের উদ্যোগে এক বাইক র্যালির আয়োজন করা হয়। উক্ত র্যালিতে যুবাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট বিধানসভা কেন্দ্রের বিধায়ক ভগবান চন্দ্র দাস। বাইক র্যালিতে নিজেও অংশগ্রহণ করেন তিনি। সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, আসন্ন লোকসভা নির্বাচনে আবারও একবার মোদী সরকারের প্রত্যাবর্তন করার লক্ষ্যে দেশবাসী একজোট হয়ে গেছেন। এবারের অপেক্ষা সে উৎসব মুহূর্তের।
আগামী লোকসভা নির্বাচন যে 26 তারিখে পূর্ব ত্রিপুরা আসনে আমাদের ভোট হবে, সেই ভোটে আমাদের ছাত্র যুবা যারা রয়েছে সবাইকে উৎসাহিত করার জন্যে এবং সবথেকে বড় বিষয় যেটা, যে আবার পূর্ব ত্রিপুরা আসন থেকে আমাদের যিনি প্রার্থী রয়েছেন কৃতি দেববর্মা মহোদয়া, যে যুবা মহিলা সকল প্রকারের যারা ভোটার রয়েছেন সেই ভোটারগণকে উৎসাহিত করা এবং বেশি থেকে বেশি করে ভোট দিয়ে নরেন্দ্রভাই মোদীকে আগামী দিনে ভারতবর্ষকে আরও উন্নয়নের শিখরে নিয়ে যাওয়ার জন্যেই আমাদের এই প্রচার এবং বাইক র্যালি। প্রায় ১৫০০-এরও অধিক বাইক এখন পর্যন্ত সবাই উপস্থিত হয়ে গিয়েছে এবং আরও বাইক আসছে। আমরা শুরু করতে যাচ্ছি কিছুক্ষণের মধ্যে আমাদের বাইক র্যালি।
স্যার, কি থাকবে মেসেজটা গোটা রাজ্যের জন্য আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে?
দেখুন, অ্যাকচুয়ালি গোটা রাজ্যের জন্য আমরা এটাই বলতে চাই যে আজকে লোকসভা নির্বাচন গোটা রাজ্যবাসীর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। অতীতে অনেক নির্বাচন হয়েছে, কিন্তু তার থেকে এই 2024 সালের যে লোকসভা নির্বাচন, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ নির্বাচন এ রাজ্যের জাতি জনজাতি সকল অংশের ভোটারদের কাছে, মানুষদের কাছে। এই কারণেই, কারণ আমরা নরেন্দ্রভাই মোদিজিকে আমরা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে দেখব, তো ত্রিপুরার থেকে যেন এমনভাবেই আমরা ওনাকে সহযোগিতা করতে পারি, আমরা পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে, যাতে ত্রিপুরা আরও উন্নত হয়, ত্রিপুরার দিকে যেন আমাদের কেন্দ্র সরকার মাননীয় প্রধানমন্ত্রীজি আরও উন্নয়নে নিয়ে যান। আর সবথেকে বড় কুমারঘাট PWD গ্রাউন্ডে সকাল 10 ঘটিকায়। তো আমি আহ্বান রাখবো সবাইকে যে এই অমিত ভাইদের যে জনসভা হবে, যে ঐতিহাসিক জনসভা, সেই জনসভাতে যেন সবাই আমরা উপস্থিত থাকি, তার আমরা সফল করতে পারি, তার আহ্বান আমি রাখব।
Bureau report, Dainik Prohor.